আজ আমরা ফলহারিণী অমাবস্যা এই বিশেষ তিথির কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে আলোচনা করব। আমরা জানি মা কালী হলেন সময় বা কালের পূর্ণতার স্ত্রীলিঙ্গ রূপ এবং যার পুংলিঙ্গ রূপ হল কাল বা মহাকাল, যা ভগবান শিবের আর একটি নাম। আর এই মহাকালী হলেন এই বিশ্বের সমস্ত জীবের জননী। নির্দোষকে রক্ষা করার জন্য তিনি মন্দকে ধ্বংস করেন। মানুষের মধ্যেকার শুভত্ব ও আনন্দকে রক্ষা করার জন্য তিনি মানুষের মধ্যেকার হিংসা, লোভ, পাপ এবং অশুভত্বের বিনাশ ঘটান। তিনিই সর্বশক্তিমান, তিনিই সৃষ্টিকর্তা। এই মহাকালীকেই দেবী মা, মহাবিশ্বের মা, আদিশক্তি, মহামায়া বা পার্বতী প্রভৃতি বিভিন্ন রূপে পূজা করা হয়। তাকে ঐশ্বরিক রক্ষক হিসাবেও দেখা হয় এবং যিনি মোক্ষ ও মুক্তি প্রদান করেন সকলকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পূজা করা হয়। এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনায় মোক্ষ ফল প্রাপ্তির যোগ তৈরি হয়। মা তারা এদিন ফলহারিণী দেবী রূপে পূজিত হন। যে তিথিতে দেবীর চরণে সর্বপ্রকার কর্মফল সমর্পণ করতে হয় আর ভক্তের অর্জিত সমস্ত অশুভ কর্মফল হরণ করেন দেবী স্বয়ং, সেই কারণে দেবীর নাম ফলহারিণী। সনাতন ধর্মের প্রতিটি অমাবস্যাকেই যথেষ্ট গুরুত্ব প্রদান করা হয়েছে। তবে বছরে যে বারোটি অমাবস্যা রয়েছে তার মধ্যে সবথেকে অধিক গুরুত্বপূর্ণ যে তিনটি রয়েছে তার মধ্যে একটি অন্যতম অমাবস্যা হলো এই ফলহারিণী অমাবস্যা। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে এই অমাবস্যা তিথিটি পালন করা হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালে অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এই বছর এই ফলহারিণী অমাবস্যা আগামী পাঁচই জুন বাইশে জ্যৈষ্ঠ বুধবার রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে তেইশে জ্যৈষ্ঠ ছয়ই জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। যেহেতু কালী পুজো রাতে হয়, তাই পাঁচই জুন রাতে অমাবস্যা পড়ে গেলেই শুরু হবে ফলহারিণী কালী পুজো। কথিত আছে যে এই দিন দেবী স্বয়ং ভক্তের মনস্কামনা পূর্ণ করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হন এবং মাতৃরূপা মহাশক্তি প্রসন্না হলে জীবনের দুঃখ দুর্দশা থেকে মুক্তি মেলে, সেই সঙ্গে শারীরিক, মানসিক, নৈতিক ও আধ্যাত্মিক শক্তি লাভ হয়। এই দিনে বিভিন্ন প্রকার অশান্তি, মহামারী, বাধা, বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় যে কোনো ফল। শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তার পুজো করতে হবে। এই ফলহারিণী অমাবস্যায় জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, মৌসুমি, আপেল ইত্যাদি এই সময়ের নানা রকম ফল দিয়ে ভক্তরা দেবীকে পুজোর দিন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন।
এবং দেবীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের কথা জানাতে হয়। পুজো শেষে ফলটি বাড়িতে এনে এক বছর রেখে দিতে হবে এবং যদি এক বছরের মধ্যে আপনার মনস্কামনাটি পূর্ণ হয় তবে এই ফলটিকে এক বছর পর নদীতে বা গঙ্গায় ভাসিয়ে দিতে হবে এবং তারপর মায়ের পুজো দিয়ে এই ফল আবার আপনি রেখে দিতে পারেন পুনরায়। এই দিনে আপনি বাড়ির সদর দরজার দুই পাশে প্রদীপ প্রজ্বলন করুন এবং এই দিনে সূর্যাস্তের পর হিং, কর্পূর, ঘি, গোলমরিচ ও সাদা সর্ষে মিশিয়ে প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরের নাম জপ করতে করতে সারা বাড়িতে সেই ধোঁয়া ছড়িয়ে দিলে এতে বাড়ি থেকে নেগেটিভ শক্তি বেরিয়ে যাবে এবং বাড়ির ভেতরে পজিটিভ শক্তির প্রবেশ ঘটবে এবং পরিবারে আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধির বৃদ্ধি ঘটবে। সাথে সকলের মনের ইচ্ছার পূরণ ঘটাবেন দেবী এই দিনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আপনার কাছের লোকেদের কাছে, যেন তারাও এই বিশেষ দিনের বিশেষত্বটি জেনে তাদের মনস্কামনা তারা পূরণ করতে পারেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।